দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকেই ভারতের মুসলিমরা নিরবচ্ছিন্ন চাপের মধ্যে বসবাস করছে। চাপ তাদের ধর্মের ওপর, চাপ তাদের খাবারের ওপর, চাপ তাদের পোশাকের ওপর, চাপ তাদের জীবনের প্রতিটি দিকের ওপর। ভারত জুড়ে মুসলিমদের বারবার হিন্দু স্লোগান দিতে চাপ দেওয়া হচ্ছে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। যা একসময় শুধু স্লোগান ছিল, তা এখন ভয় দেখানোর অস্ত্রে পরিণত হয়েছে। জয় শ্রীরাম এখন হিন্দুত্ববাদী উগ্রপন্থীদের যুদ্ধের ডাক, আর বন্দে মাতরম রাষ্ট্রের পক্ষ থেকে মুসলিম সম্প্রদায়কে ভীত করার রাজনৈতিক অস্ত্রে পরিণত হয়েছে। ইসলামী আলেমদের মতে বন্দে মাতরমের অর্থ আমি তোমাকে প্রণাম করি মা। এখানে ভারত মাকে দেবী হিসাবে উপস্থাপন করা হয়। হিন্দু নারী মূর্তি ও ভারতের পতাকা হাতে থাকা ছবিও রয়েছে। মুসলিমদের কাছে এটি মূর্তি পূজা, আর মূর্তি পূজা ইসলাম ধর্মে কঠোরভাবে নিষিদ্ধ। এই কারণেই ভারত মাতা অর্থাৎ দেবী মা ভারত বা বন্দে মাতরম অর্থাৎ আমি তোমাকে প্রণাম করি কোনো ধর্মপ্রাণ মুসলিমের জন্য বলা বৈধ নয়। সংসদেই মুসলিম সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি, ইকরা হাসান চৌধুরী এবং সৈয়দ রুহুল্লাহ মেহদি বন্দে মাতরম বলতে অস্বীকার করেন। এটি ঘটে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ প্রকাশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে, যেখানে কবিতাটি প্রথম প্রকাশিত হয়েছিল। তারা রাজনৈতিক চাপের চেয়ে বিশ্বাসকে বেছে নেন। ভারত জুড়ে সাধারণ মুসলিমরাও একই কাজ করছে। এখানে যেমন দেখা যাচ্ছে, এক কাশ্মীরি মুসলিম সহিংসতার মুখে পড়তেও প্রস্তুত, কিন্তু বলতে অস্বীকার করছে দেবী মা ভারতকে জয়ধ্বনি।
भारत माता की जय बोल।
भारत माता की जय नहीं बोलेंगे हम।
नहीं बोलेंगे?
नहीं बोलते।
ऐसा क्यों?
क्यों बोलेंगे?
মুসলিমদের অপমান করতে হিন্দুত্ববাদী গোষ্ঠী একটি ভিডিও ছড়ায়, যেখানে দাবি করা হয় ইথিওপিয়া মোদীকে সম্মান জানিয়ে বন্দে মাতরম গেয়েছে। ইথিওপিয়া কোনো মুসলিম দেশ নয়, এটি একটি ফেডারেল প্রজাতন্ত্র যেখানে মুসলিমরা সংখ্যালঘু। প্রধানমন্ত্রী আবি আহমেদের নাম মুসলিম শোনালেও তিনি একজন প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান। আরেকটি ভিডিওতে মিথ্যাভাবে দাবি করা হয় মোদির কুয়েত সফরের সময় একজন আরব মুসলিম বন্দে মাতরম গেয়েছেন। আমাদের বিশ্লেষণে এটি সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত হয়েছে। এটি ছিল কুয়েতি গায়ক মুবারাক আল রাশেদের পরিবেশনা সারে জাহাসে আচ্ছা। ঘৃণা ছড়াতে ইচ্ছাকৃতভাবে অডিও বিকৃত করা হয়েছিল। এই মরিয়া প্রচেষ্টাগুলো একটি গভীর সত্য প্রকাশ করে, হিন্দু সর্বাধিপত্যবাদের দিকে ধাবন। ইতিহাস স্পষ্ট, সকল ধরনের সর্বাধিপত্যবাদী সহিংসতায় রূপ নিয়েছে। কিছু ক্ষেত্রে তা গণহত্যায় গিয়ে শেষ হয়েছে।
হিন্দু সর্বাধিপত্যবাদ কি ভারতকে মুসলিম গণহত্যার দিকে ঠেলে দিচ্ছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুসলিম বিশ্ব কি আদৌ বিষয়টি লক্ষ্য করছে?